আমরা তো কওমি মাদ্রাসার হুজুর কালেকশন করি, ভালো ভালো পার্টি দেখি একটু খুঁজে খুঁজে যাই, একটু বিভিন্ন সময় ফোন টোন করে যোগাযোগ করে গেছি যে ভাইজান মাদ্রাসায় তো এরকম দেখেন, আমার মাদ্রাসায় মাসে 3 টন চাউল লাগে, 27 জন শিক্ষক, 4 লাখ টাকা বেতন আসে, ছেলে মেয়ে কত কি করবো বুঝতে পারতেছি না। এ বড় লোক কয় হুজুর কিচ্ছু নাই, এবার কিচ্ছু নাই। কি নাই? কয় সাইডে তেলের পাম্প করছি, ফাঁকে বার দুটি এলপিজি করলাম, গাজীপুর 10 বিঘে জমি রেখে ওখানে সাইডে গার্মেন্টস করতে যাইয়ে শেষমেশ আবার বোর জ্বালায় টিকতে পারলাম না, 10খান পরিবহন নামাইছি আর 4টে ডিস্ট্রিক্ট রাখ, এই অতি যে কিচ্ছু নাই। আমি তাই তুমি ধাল পাইতে রাস্তায় বসো, আমরা পয়সা দেবো। এমন ভাবে মুখ চাটা দিয়ে কয় মনি জন্য ওরে 10টা টাকা দিলেও খুশি হয়। আছে না? ফকিরের ব্যাগের থেকে খোলা ফকির 5 টাকা সোয়া ফকিররা দেয়, কোটি কোটি টাকার মালিক কিছু দিতে পারে না। এইরকম ফকিরের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কথা কন ঠিক কি ঠিক না? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে, যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তার বিপদ থেকে উদ্ধার করে। আল্লাহ পাক বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে সবচাইতে সম্মানী উঁচু মর্যাদার তোমাদের মধ্যে যারা ঈমানদার। আরে আমেরিকার প্রেসিডেন্ট, আর ইসরায়েলের প্রেসিডেন্ট, ইউরোপ কান্ট্রির সমস্ত প্রেসিডেন্ট, আফ্রিকার সমস্ত প্রেসিডেন্ট, আমাদের এশিয়া মহাদেশের যত প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, সারা দুনিয়ার প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী, সমস্ত সেনা প্রধানদেরকে এক পাল্লায় রাখবা। যদি ওরা ইমানদার হয়, এই গ্রামের ফকিরটাকে আর এক পাল্লায় রাখলে তার দাম আল্লাহর কাছে বেশি হইয়া যায়। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আর কার দাম বেশি আল্লাহর কাছে? ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহর কাছে দামি ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করে, জিজ্ঞেস করো তো নাসির, বলো তো উম্মতের কাছে জানতে চাও, কুল বলো, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ সমান হতে পারে? একটু বলেন, পারে? পারে? শিক্ষিত আর অশিক্ষিত কোনোদিন সমান হতে পারে না। আরে অনেক অনেক জায়গায় দেখা যায় যে কিছু মূর্খ মানুষ বুদ্ধি ঠিলিয়ে এত বুদ্ধিমান, কারে দে কারে লাগাই দিলি পারা জ্ঞানজাম টিকে থাকে, তা ভালো বোঝা যাতে জীবন ভরে মাতুব্বাড়ির সড়ি সড়ি ঘুরে খেয়ে বেড়াতে পারে। আছে না এরকম? একটা মার্ডার কেস হাইকোর্ট পর্যন্ত চলে গেছে, 13 বছর ঝুলিয়ে রয়েছে, তার বিচার সে জজ কোর্টালারা ফেল করছে, হাইকোর্টের বিচারপতি পর্যন্ত তারা হিমশিম খেয়ে যাচ্ছে, কিভাবে বিচার করবো, ভালো কোনো কুলু খুঁজে পাচ্ছি না। এই নিয়ে দুই গ্রামের ভিতরে দুই দল প্রায় প্রায় মারামারি লাগে। এই মূর্খ মুরব্বী দুই গ্রামকে ডাইকিয়া সুন্দর করে বসে এমন সুন্দর একটা সুরাহা দিছে, হাইকোর্টের বিচার ওখান থেকে কেস উঠে আনতে বাধ্য হয়েছে। বিচারপতি জিজ্ঞেস করলে এত সুন্দর বিচার কে করলো? কয় আমাদের গ্রামের মন্টু চাচা, পাইছি ও কাকা।
এই মন্টু চাচা পাইছো কাকা বিচার হচ্ছে, দেখা গেল তার নামে একখান সার্টিফিকেট নাই, একেবারে ওয়ান পাসের সার্টিফিকেটও নাই, অথচ এত সুন্দর ফয়সালা করে দেয়। এখন এই লোকটা এত বুদ্ধিমান কিন্তু লেখাপড়া জানে না, আর ওদিকে হাইকোর্টের বিচারপতি বিদেশ থেকে সার্টিফিকেট নিয়ে আসে, সেই 13 বছর কেস ঝুলাইছে, বিচার করতে পারে নাই। এইটা দেখে কি প্রধানমন্ত্রী এই গ্রামের এই পাইসো কাকারে নিয়ে হাইকোর্টের বিচারপতি বানাবে? আর ওনারে নামায় দেবেটা নাম পারিসটা কিছু খালি খালি জায়গা চেয়ার দখল করে বলছে, মাসে 1.5 লাখ টাকা বেতন খাওয়া, সরকারি বাড়ি গাড়ি ব্যবহার করা, বেরিয়ে জায়গাতে বেরিয়ে এ পাইছো রে জায়গা দিতে হবে, দেবে কোনোদিন? শিক্ষিত অশিক্ষিত উনি জীবন ভরে কেস যা বিচার করবে সব ভুল, জীবন ভরে ব্যর্থ, তারপরে উনি উনার পদে থাকবে, কারণ ওনার এক বস্তা সার্টিফিকেট আছে, ঠিক না? আর মূর্খ যত বড় তুমি পণ্ডিত কি বলা হয় বুদ্ধিমান হও না কেন, তোমার এই সরকারি চৌকিদারও বানাবে না, দফাদারও বানাবে না তোমাকে। শিক্ষিত অশিক্ষিতের মধ্যে পারে। এই আমার সে সোনালক্ষ্মী, একটু লক্ষ্য কর আমার প্রিয় যুবকরা, লেখাপড়ার প্রতি এত অনীহা এসে গেছে, আর সবচাইতে মেরে দিছে লেখাপড়াকে বর্তমানে মোবাইলে শেষ করে ফেলাইছে, নিশা হয়ে গেছে। মাদ্রাসার ছেলেরা পর্যন্ত মোবাইল চালাতে না দিলে সেই মাদ্রাসায় পড়বে না। আমাদের মাদ্রাসাগুলোর নিয়ম হলো মোবাইল মাদ্রাসায় পাইলে একটা ইটির পর তুই আর একটা ইট দিয়ে গাই দিয়ে ভেঙে ফেলবে। ছেলেপেলে তো সবাই আছে, আমাদের ছেলেপেলে আছে, পয়সা হয়েছে, বাড়ি এসে জ্ঞানের জ্ঞানের আব্বা 10 দিন ছুটি, কি আর আমাকে তো টেলিভিশন কেনেন নাই, তা কি আর আমি কোথায় কোরআন শরীফ পড়, কোরআন শরীফ তো মাদ্রাসায় পড়ি, বাড়ি এসে কি পড়া যায়নি, একটু কিছু করতে হয়। এই জ্ঞান জ্ঞান করতে করতে মোবাইলেরটা কিনাইছে, এরপরে বাড়ি রেখে যায়, খালি হাতে যায়, বাড়িতে এসে এক ফাঁকে কোন ফাঁকে সেই মোবাইল মাদ্রাসায় নিয়ে গেছে, ধরা পড়িয়ে গেছে হুজুরের কাছে। এখন কাজে কি করবো করো, কি করবো, আমার আব্বা কিনে দিয়েছে 20,000 টাকার মোবাইল, আমি এনে কি করবো? তাই কয় পানিতে ফেলা আর নয় আশ্রয় ভাঙতে হবে। একখান ইটির পর তুই আর একখান ইট দিয়ে নিজে হাতে গাওয়াই সেই মোবাইলটা গুঁড়ো গুঁড়ো করে ফেলেছে। আমার কাছে খবর আসছে যে এই তো আমার ছেলেই বলতেছে, আব্বা আমার মোবাইল হুজুরি ভেঙে ফেলাইছে। আমাকে কালকে তোমার নামে বিকাশ করে দিচ্ছি 5,000 টাকা হুজুরির মোবাইলে, ওই 5,000 টাকায় দিয়ে ওই হুজুরকে মিষ্টি কিনে খাওয়াবা, একটা উপযুক্ত কাজ করছে। মোবাইল ভাঙছে ফার্স্ট ক্লাস, ওই হুজুরকে 5,000 টাকার মিষ্টি খাওয়াবি, আর জীবনও মোবাইল কিনবে না। মোবাইলই শেষ করে ফেলাইছে, লেখাপড়া সব শেষ। মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল দানের চেয়ে বিদ্যা মহাদান, এই দান নাহি কেউ নিতে পারে কেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে। কথা বলেন ঠিক কি ঠিক না? দুনিয়ার যা কিছু আছে সব দিলে তাৎক্ষণিক কমে যায়, যা আছে যা আছে, যত লম্বা জিনিস কাটলে তা খাটো হয়ে যায়, জামাটারে আতা কাইটে ফেললে আস্তে আস্তে গেঞ্জি হয়ে যাবে।
প্যান্টটা কাটতে কাটতে একসময় জাঙ্গিয়ে যাবে, ঠিক না? এক মুরব্বীর বড় প্যান্ট পরে পরে আব্দুল গফফার সাহেব হুজুরের কাছে ধরেন মুড়ি দিয়েছে। হুজুর কইছে, মিয়া একদিন যাওয়ার জন্য মুড়ি দিয়েছে, ওই যে টাকনু চুয়াইনে প্যান্ট পরলি কেয়ামতে ভেস্তে যেতে পারবা না। আল্লাহ এই ক্লাসের মানুষের দিকে ফিরেও তাকায় না, কাজেই প্যান্ট এক বিঘেত কাটতে হবে, মাইপি এক বিঘেত কেটে ফেলাম। বাড়ি যাইয়ে বউরে কইছে যে এই প্যান্ট ফিরে আর হবে না, ওর নিচেতে কাটিয়ে ফেলাই দিও, বটি দিয়ে এক বিঘেত কেটে দিও। বউ বুড়ো মানুষ কাটবে কট্টকে, এই আজ কাটে কাল কাটে করতে করতে ভুলিয়ে গেছে, তা মনে নেই। পরে ভরিয়ে আবার গেছে, সে প্যান্ট তো কাটেন নাই। এবার বাড়ি যে মাইয়েরে কইছে, হ্যাঁ মিয়া মাইয়া এই প্যান্টটা কাটিয়ে দিস দিয়ে এক বিঘে, তোর মা কাটলো না। সেও কয় কাটপানি কাটপানি কই আর কাটে নাই। পরে ভরিয়ে দেয় যে সেইটুকুই রয়েছে। সে বিটার বউরে কইছে, মা তুই একটু কাটিয়ে দিস দি। সে বিটিও ছেলে মেয়ে নিয়ে জামালে হতে হতে তা ভুলিয়ে গেছে। ফিরে ভরিয়ে দেয় যে সেটুকু। এবার এসে রাখছে, তোকে সবগুলোর বাড়িতে বের করে দেবো, এই 3 দিন 4 দিন ধরে করছি একটা প্যান্ট কাটতে, তাই কাটিস নে। এই ভয়তে ভয়লাই বিটার বউ কাটছে এক বিঘে, কাটিয়ে থুয়ে দিয়েছে। আর বউতি তো জানে না যে উনি কাটছে, উনি যায় সে আর এক বিঘেত কাটছে। মাইয়ে জানে না যে মাও কাটছে, সে যায় আর এক বিঘেত কাটছে। এবার 3 বিঘেত কাটলে 1.5 হাত, এবার প্যান্ট হয়ে গেছে কি জাঙ্গি হয়ে গেছে, আর কি ভরা যাবে না। কাটতে কাটতে যা কাটবেন তাই খাটো হয়, কিন্তু একটা জিনিস রাগ করে কাটেন আর আদর করে কাটেন, প্রত্যেক কাটায় কাটায় বড় হয়ে যায়। যত রাগ, তুই বড় হয়ে গেছিস তোরে কাটিয়ে খাটো করে ফেলবো, এই করে কোপ দেবেন তা তো বড় হয়ে যায়। বলেন তো পুকুর, সেটা কি পুকুর? পুকুর বড় হয়ে গেছে, পুকুর এত বড় হয়ে গেছিস কাটতে কাটতে তোরে খাটো করে ফেলবো, এই করে আর কোপ দিয়েছেন, সে কবে কি বাড়ে না কমে? পুকুর যত কাটবেন তত বাড়ে। আর দুনিয়ার সব কিছু যত দেবেন তত কমে। 100 টাকাতে 10 টাকা দিলি 90 টাকা থাকে, 1000 টাকাতে 100 টাকা দিলি 900 টাকা থাকে, এক মনেতে 10 কেজি দিলি 30 কেজি থাকে, এক কেজিতে এক পোয়া দিলি 3 পোয়া থাকে। যা দেবেন নগদে কইমা যায়। দুইটা জিনিস মাত্র যখনই দেবেন তখনই বাড়ে, জীবনেও তা কমে না। একটা হলো এলেম, শিক্ষা, জ্ঞান, আর একটা হলো আগুন। আগুনের থেকে যত আগুন দেন প্রথম আগুনের মধ্যে কম হয় না। হাজার হাজার ল্যাম্পের মাথায় আগুন নেবেন, কোনো জায়গা কমে না, খালি বাড়তেই তালে থাকে। কথা বলেন ঠিক কি ঠিক না? আর একটা হলো শিক্ষা। আমি যেদিন মাওলানা পাশ করে আসছি সেই দিন আজ থেকে 33 বছর আগে, 33 বছর পর্যন্ত আমি হাদিস পড়াইতেছি ছাত্রদেরকে। পড়াইতে পড়াইতে আমি যা পড়িয়ে আসছিলাম 33 বছর দিতে তাহলে হয়েছে, হাজার হাজার ছাত্র আমার মাওলানা হয়ে গেছে। তাহলে তার আমার মধ্যে এরকম কিছু থাকার কথা না। আমি যা শিখিয়েছিলাম সব দেওয়া হয়ে গেছে। যত দেয় তত বাড়ে। কোন মাস্টার সাহেব যত পড়ায় তত বাড়ে, প্রফেসর যত পড়ায় তত বাড়ে। দুনিয়ার মধ্যে সম্পর্ক আছে। কি সম্পর্ক?
কয় যে আগুনে আর এই এলেমের মধ্যে সম্পর্ক হলো, আগুন অন্ধকারের মধ্যে জ্বালাইলে অন্ধকার কেটে যায়, আলো হয়ে যায়। আগুন অন্ধকারে জ্বালাইলে অন্ধকার কেটে যায়, আলো হয়ে যায়। মূর্খতার একটা অন্ধকার আছে, মূর্খতার অশিক্ষিততার একটা অন্ধকার আছে। যেই অশিক্ষিততার অন্ধকারের ভিতরে সৌদি আরব ছিল, মক্কা মদিনায় ছিল, তারা এত বর্বর হয়ে গেছে অন্ধকারে, বাপে ছেলেকে মারে, ছেলেতে বাপকে মারে, মায়ের সাথে সন্তান জেনা করে, জীবিত মেয়েকে দাফন করে দেয়। মেয়ে হওয়াটা তাদের লজ্জার বিষয়। কবর খনন করে মেয়েকে বাপে নিজে হাতে দাফন করে দেয়। কাবা ঘরের মতো পবিত্র ঘরের মধ্যে 360টি মূর্তি রেখে পূজা করে। কত বড় অন্ধকার, অশিক্ষিতের অন্ধকার, মূর্খতার অন্ধকার। যখনই কোরআনে কারিমের লাইট জ্বলছে তখন সব অন্ধকার বিতাড়িত হইয়া সারা দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ আলোর জায়গা মক্কা মদিনা। ঠিক কি ঠিক না? আগুন জ্বালাইলে ঘরের অন্ধকার কেটে আলো হয়ে যায়, শিক্ষার আলো জ্বালাইলে মূর্খতার অন্ধকার কেটে যায়। আরে দোয়া কেলরা না বাসাদ কি নো পেকার, দোয়া কেলরা না বাসাদ কি নো পেকার, নাদানায়ে সতিজদ বরস বক্সার, আগার দো জানবে দো জাহেলানান, সख्त জিঞ্জিরে রাহম বগসেলানান। দুইজন শিক্ষিত মানুষ কখনো অকথ্য ভাষায় গালাগালি করতে পারে না। দুইজন শিক্ষিত বড় অফিসার কখনো ঘুষে ঘুষে বক্সিং মারামারি, লাঠি মারামারি করতে পারে না। মূর্খরা এক দুই কথায় লাগিয়ে যায়। কথা কন, শিক্ষিত মানুষ অনেকদিন পর্যন্ত তর্ক করে, অনেকদিন পর্যন্ত লেখালেখি করে একজনে আর একজন এগেনস্টে, কিন্তু লাঠি নিয়ে নামে না বাড়ি বাড়ি হতে হতে। আর মূর্খ পাবলিক এক দুই কথার মধ্যে হাতের আমল শুরু করে দেয়। কি এটা অত সময় ঝগড়া দিয়ে বেড়াই, ঝগড়া হাতের রে লাগাই দিছে, ঠিক না? দুই মূর্খ যদি শিকল টানে তা ছিঁড়ে ফেলাই দিতে পারে। কাজেই মূর্খতা দূর করতে হবে। এবার মূর্খতা কোন মূর্খতাই আমাদের জাতিতে আমাদের সমস্ত শিক্ষা গুরুরা বলে শিক্ষা জাতির মেরুদণ্ড। খেয়াল করে না যুবক, বসো, শোনা শোনো, লক্ষ্য করো, বোঝো, জিন্দেগি শেষ করে ফেলাইছো, ব্যাটারি একটু চার্জ দাও। বলেন শিক্ষা জাতির মেরুদণ্ড, বলেন একটু কন না, শিক্ষা জাতির, এ প্রবাদটা জানা আছে না নাই? শিক্ষা জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড কেঁচোর মেরুদণ্ড নাই, নীলদাঁড়া মাঝের এই সোজা হাড়টা কেঁচোর নাই, এজন্য সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারে না। অমেরুদণ্ডী প্রাণী, পড়ছো না তোমরা? আর মেরুদণ্ডী প্রাণী, মানুষের মেরুদণ্ড আছে, সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারে। এক একজনের মেরুদণ্ডকে আল্লাহ তাআলা এক একভাবে সেট করছে। গরুর মেরুদণ্ড একরকম, চতুষ্পায়ী জন্তুর মেরুদণ্ড একরকম, সোজা প্রাণীর মেরুদণ্ড আর একরকম। আমরা সোজা পাই প্রাণী, দোপাই প্রাণী, আমাদের মেরুদণ্ড আমাদেরকে সোজা করে রাখে। যদিকের মেরুদণ্ড ভেঙে যায় অ্যাক্সিডেন্ট করে, ওকে সোজা থাকতে পারে? যদিকের মেরুদণ্ড বাছাই করে ফেলেন, মেরুদণ্ডের হাড়ের সমস্যা, ডাক্তার মেরুদণ্ড ফেলাই দিয়েছে, ওকে সোজা দাঁড়াতে পারবে? পারবে না। তো যা শিক্ষা হলো জাতির মেরুদণ্ডে, দেন মেরুদণ্ড। এখন বলবো কোন শিক্ষা জাতির মেরুদণ্ড, এইটা একটু বাছাই করেন, এইটা একটু বাছাই করেন, কোন শিক্ষা জাতির মেরুদণ্ড? যেই শিক্ষা, এদিক এদিক যেই শিক্ষায় সুদ খাওয়া শিখায়, ঘুষ খাওয়া শিখায়, চুরি করা শিখায়, ডাকাতি করা শিখায়, লুচ্চামি করা শিখায়, সন্ত্রাসী শিখায়, দুর্নীতি শিখায়, মন মারা শিখায়, টন মারা শিখায়, রাস্তার পিচ মেরে খাওয়া শিখায়, ব্রিজের রড চুরিয়ে খাইয়ে তার মধ্যে কুঞ্চি ঢুকাই দিয়ে শিখায়। কথা কন, এ চুরি, ও চুরি, সে চুরি, ভোট চুরি, ঘোট চুরি ইত্যাদি শিখায়। যেই শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে এগুলো করে, আল্লাহর কসম ওই শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড ভাঙ্গা হ্যামার। কথা কন না কেন? যেই শিক্ষায় চরিত্রকে ধ্বংস করা শিখায় ওই শিক্ষা জাতির মেরুদণ্ড নয়। যেই শিক্ষায় আল্লাহ ভুলা শিখায়, যেই শিক্ষায় অস্ত্র বানাইয়া নিরপরাধী মানুষকে ধ্বংস করা শিখায়, ফিলিস্তিন গাজার মুসলমানদেরকে মারা শিখায়, তারা একটাও জাগতিক শিক্ষায় মূর্খ না। বিসিএস ক্যাডার, বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শিখা বস্তা ভরে পাণ্ডিত্য নিয়ে এসছে, তারা নিরপরাধী নারী পুরুষদেরকে ধ্বংস করতেছে, নবজাতক বাচ্চাকে শেষ করে দিচ্ছে, পেটের মধ্যে বাচ্চাকে মারতেছে। যেই শিক্ষায় শিক্ষিত হইয়া ওই শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, ওই শিক্ষা জাতির মেরুদণ্ড ভাঙ্গা হামার। যে শিক্ষায় মানুষকে ভদ্রতা শিক্ষা দেয়, সীমা হুম ফি উজুহিম মিন আসারিস সুজুদ। দেখবেন মাদ্রাসার ছাত্র উস্তাদ গালাগালি শোনেন নাই, আমাদের মুখে গালি শোনেন নাই, শুনছেন? শুনছেন? অকথ্য ভাষায় গালি দেই? কোনোদিনও দেই না। আমি গালি জানি না তা না, গালি জানি না তা না। আপনারা ফরিদপুরের মানুষ, এই ফরিদপুরের গালি জানেন, আর আমার বাড়ি গোপালগঞ্জ, আমি গোপালগঞ্জে গালি জানি, ফরিদপুরে গালি জানি, সারা বাংলাদেশ চষে বেড়াই, সব ডিস্ট্রিক্টের গালি আমি জানি, কিন্তু আমি তো দিতে পারি না। আমার ঠেকায় ফেলাইছে, আমার মধ্যে একটা জিনিস ঢুকছে, সেটা হলো আল কোরআন। কোরআনে আমার জবান খিলমারি দিছে, তালা লাগাই দিছে। আমি চুরি করতে পারি না, মদ খাইতে পারি না, গাঁজা খাইতে পারি না। আপনার মুখ আছে, আপনি খাইতে পারেন, আমার কি মুখ আমি কি বন্ধক থুইছি নি? আমার মুখ কি আমি ব্যাংকে রেখে আসছি? আপনি মারামারি করতে পারেন, আমার হাত কি নাই? আপনি চুরি করতে পারেন, তা কি আমার নাই? তা কি আলেমের নাই? তা কি ইমানদারের নাই? যেই লোকটা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ও সাবজেক্টের পর সমালোচনা আমার না, আপনাকে মানবতা শিক্ষা দেবে যেই শিক্ষায়, সেই শিক্ষা জাতির মেরুদণ্ড। ডাক্তার হয়ে যদি সেই শিক্ষা শেখেন তাহলে আপনার মেরুদণ্ড সোজা আছে। অফিসার, এমপি, মন্ত্রী হয়ে যদি আপনি সেই শিক্ষায় শিক্ষিত হন তাহলে আপনার মেরুদণ্ড সোজা আছে। ওই শিক্ষা থেকে যত বঞ্চিত তত আপনার মেরুদণ্ড বাঁকা আছে, আপনার মেরুদণ্ড নাই বলে প্রমাণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনও বলেন, নবী পাকও বলেন, সেই শিক্ষা হলো একমাত্র আল কোরআন। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে শক্তিশালী ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে আর কোরআন শিক্ষা দেয়। সাহাবায়ে কেরাম কাফের ছিল যখন, তখন কত বড় দস্যু ছিল। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 27 বছরের টকবগে যুবক, দারুণ নদওয়ার নেতা মিস্টার আবু জাহেল, সৌদি আরবের গভর্নর, বিশ্ববিখ্যাত শিক্ষিত, সার্টিফিকেট বস্তা ভরা। নবিকা তারে কয়, আবু জাহেল তুই মূর্খদের গডফাদার, তোর মতো আবাল হয় না দুনিয়ায়। কতক্ষণ না আবু জাহেল মানে আবাল জাহেল, ঠিক না? ওর মতো আবাল আর ওর মতো দামড়া হয় না। তো এই আবু জাহেল দারুণ নদওয়ার মধ্যে ঘোষণা দিচ্ছে, মোহাম্মদের কল্লা আনতে পারলে 100 উট পুরস্কার। কে আসো? ফকামা ওমর, ওমর কাজ আনা, এটা আমার দ্বারা সম্ভব। সবাই বাহা বাহা দিছে। লোকটা একটু লম্বা ছিল, লম্বা মানুষ একটু বোকা হয়, কুল্লু তবিলিন আহমাকু। তো বেশি খেয়াল করেন নেই, বেশি লম্বা যারা না হিসেব ছাড়া দেখেন এটা আবালি আবালি ক্লাস, একটু বোকা বোকা ক্লাস। কারণ কি, মানুষের বুদ্ধি তৈরি হলে দুই জিনিস মিলে, বেরেন আর কলম। তো এই লম্বা মানুষের ওই বেরেন তো কলমের তো বেশি দূরই, ওইতে আইসে সেট হয়ে পারে না, এই যে আবার আবার টাটা করিয়ে ওঠে। আবার বেশি খাটো মানুষ জন্মের বুদ্ধিমান মাটির তালে, কারণ ওর ওই মাথার কলম তো কাছাকাছি, গান খাটো, এই হঠাৎ একটা কই বেলায় দিতে পারে। আল্লাহ, এক লম্বা রাতের বেলা একখান বই পাইছে বাজার, ওই যে ছোট ছোট 2 টাকা 5 টাকা বেচে বই পাইছে, আহাম্মকের আলামত। এই বই কয়তালিয়ান কিনতে হবে, মানে 2 5 2টায় যে কিনে রাত্রি ভর্তি বইছে, ভর্তি যে দেয় যে আহাম্মকের আলামত কি, বা আহাম্মকরা লম্বা বেশি হয়, গাল লম্বা হয়, দাড়ি লম্বা হয়, মাথা ছোট হয়। ও আয়না ধরে দেখতেছে আমার কি অবস্থা, একটু মিলেই নেই আগে বইয়ের সাথে, দেয় যে সব তা ওর মধ্যে লম্বা বেশি, এত ঠ্যাং এত কাটি খাটো ওরা যাবে না, গাল লম্বা এত আর কাটি খাটো ওরা যাচ্ছে না, মাথা ছোট অত আর পাম্পার দিয়ে ফুলই বল বানানো যাচ্ছে না, যা পারি তাই ওরি, দাড়ি কটা লম্বা এই কটারে খাটো ওরি আগে, আর দাড়ি কাটিয়ে খাটো পারবে এক মুঠ রাখা তো শূন্য, ওইটুকুর পর একটু কাটিয়ে ফেলবে, তা কাশি কোদাল কিচ্ছু পায় না কাটার। এখন চিন্তা হলো যে এই অবস্থায় তো সকাল করা যায় না, দাড়ি তো খাটো করতেই যাবে, নাহলে তো সব দিক দিয়ে মিলে গেলে মুশকিল। তো দাঁড়িয়ে এক মুঠ শূন্য এভাবে ধরে নিচে এই কুবি ধরাই দিছে আলগাবাতি। তো ওই পুড়তে পুড়তে হাতের ধারে যখন আইছে তখন তো হাতে আগুন ধরে যায়, ছাড়িয়ে দিয়েছে, বেরাত করে সব পুড়িয়ে গেছে। পরে কয় যে আসলে আমি আহম্মক, কে সকালে কাটলি কি হতো? হযরত ওমর লম্বা, তবে দেখ ওমর লম্বা যতদিন কাফের ছিল ততদিন আহাম্মক, যেদিন মোমেন হয়ে গেছে সেই সময় সবচাইতে আকেল আর জ্ঞানী। কথা কোন ঠিক না? তো ওই সময় মস্তানি মেজাজে বলছে হ্যাঁ আমি পারবো। আর সবাই নেতার কাজ তোমার দ্বারাই সম্ভব, আমরা ভাবছি তুমি ছাড়া একা আর কেউ পারবে না। যখন যুবকদেরকে এভাবে ফুলে তখন কিন্তু আরো ভোলে, আরো ভোলে, হ্যাঁ এখনই যাচ্ছি, আপনারা উট রেডি করেন আমি মাথাটা নিয়ে আসি। কেমন যেন ওর বাড়ি রয়েছে ধরে নিয়ে আসবে।
আল্লাহ আমার দিক এই পোলাপানটা একটা সুন্দর লেখা দেখাবে, দেখবেন পরে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি পারবো। সেই ওমর খোলা তরবারি নিয়ে নবীর কল্লা কাটতে, মাথা কাটতে গেছে। শুনছেন না কিসসা? যাওয়ার পথে মাঝখানে কদ্দূর গেলে, নবীর বাড়ির একটু অর্ধেক পথে গেলে, এই সময় হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। মুসলমান এই ওমরের আগে এই সাদ সহ 39 জন মাত্র। সারা দুনিয়ায় সব কাফের, ইহুদ, নাসারা, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টানে ভরা, মুসলমান মাত্র 39 জন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাদ ইবনে আবি ওয়াক্কাসের সাথে দেখা। হযরত ওমরের এই ভাব, হুজুরের বাড়ির দিকে তরবারিরে মানে শরীর গরম করতে করতে যাচ্ছে, একবার খাপের মধ্যে ঢুকায়, একবার টেনে বের করে, মানে শরীরে গরম করতে করতে যাচ্ছে। চোখ লাল টকটকে, মাথা এরকম বড় মাথা, বড় বড় চোখ লাল করতে করতে যাচ্ছে। হযরত সাদ দেখে ইয়া ওমর আইনা তুরিদ, ওমর কোথায় যাও? তো ওমর বলতেছে উরিদু আকতুলা মুহাম্মাদান, আমি মুহাম্মাদের মাথাটা আনতে যাচ্ছি, আমার জন্য 100 উট রেডি আছে পুরস্কার, মাথাটা এনে জমা দেবো, 100 উট নিয়ে বাড়ি যাবো। 100 উটির দাম বর্তমানে 5 কোটি টাকা। কত? 5 কোটি টাকা পুরস্কার, ছোট সাইজের উট, 5 কোটি টাকা পুরস্কার, মাথা আনতে যাচ্ছি। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি যে মুহাম্মাদের মাথা আনতে যাচ্ছ, ওই মুহাম্মদ কিন্তু কুরাইশ বংশের ছেলে, যদিও তার বংশের লোক কলেমা পড়ে নাই, যদিও কলেমা পড়ে নাই, তারপরে মুহাম্মাদের মতো আলামিন সত্যবাদী সন্তানটার মাথা তুমি নিয়ে আসবা, তোমার খালি তোমার মাথা তুমি আস্ত নিয়ে আসবা, তুমি কি তাই মনে করো ওমর? বলার সাথে সাথে এই কথা কইস না, হযরত সাদ বলতেছে, এই কথা যখন বলছে, ওমর কয় তোমার তো সুর ভালো না, তুমিও মনে হয় মুহাম্মাদের দলে। তো হযরত সাদ বলতেছে হ্যাঁ লুকোচুরির কি আছে, আমি পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওমর কয় আগে তোর মাথাটা কেটে নেই, তোর মাথা আগে কেটে নেই। হযরত সাদ কয় পাল্লি চলিয়ায়, উনিও তরবারি একখান রেডি করছে। ওমর তুই যত বড় লম্বা আর যত বড় জোয়ান হয়েছে কেন, তোর মধ্যে ঈমান নাই, তোর মধ্যে ঈমান নাই, তো তোর মধ্যে রুহু নাই। 500 গজ লম্বা একটা মাটির মূর্তি যদি হয়, আর এই ছোট্ট ছোট পোলাপানের হাতে যদি এখান দাও থাকে, 500 গজ লম্বা মাটির মূর্তি আর ছোট্ট একটা পোলার হাতে যদি একটা দাও থাকে, এই দাউদের পায়ে যদি কোপ দেয়, ও মূর্তি পড়বে কিন্তু সোজায় থাকে, পড়বে কি পড়বে না? ও মূর্তির কোনো ক্ষমতা আছে প্রতিরোধ করার? কত মূর্তি গাছতলা বাসতলা দেখি কুত্তই যে নাক মুখ ভরিয়ে স্প্রে করে দিচ্ছে, দেখছেন না? বগল উসেরে নাক মুখ ভরি মারি দিছে। কোন মূর্তি কি কুত্তরে ক্ষতি পারছে যে সবাই আমার খাতি দেয়, ভোগ দেয়, মিষ্টি দেয়, কত কিছু দেয়, তুই খালি দিস আর এই নাক মুখ ভরি মুতে দিস, তা দিনের বেলা আসলি কেন? রাত্রি এসে দরকার পায়খানা করে তুই যাস। কোন কুত্তরের মূর্তিতেই প্রতিবাদ করতে পারে না। সাহাদ কয় যে ওমর তুই যত বড় বাহাদুর হয়েছে কেন, তোর মধ্যে ইমান নাই, তোর মধ্যে রুহু নাই, তোরে আমি মাটির মূর্তির মতো মনে করি, পারলি আয়, তবে আয় আমি আর তুই লড়ি, তবে এক খবর একটা জেনে নে, তোর বোন বনয়া কিন্তু মুসলমান হয়ে গেছে।
স্টার্টিং ঘুরে চলে গেল, স্টার্টিং ঘুরে চলে গেল রসুলের বাড়ির দিকে, বোনবনের বাড়ির দিক দিয়ে। সে জায়গা মারামারি টারি করি টরি লাস্ট ফিনিশিং ওই জায়গাতেই হিদায়াত নসিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার বোন বোনের কোরআন শরীফ পড়াচ্ছে, সূরা তাহার আয়াত পড়াচ্ছে, মারতে মারতে দুটিরে রক্তাক্ত করে দিয়েছে, ঘরের ভিতরে রক্ত বাইরে বেরোয় চলে গেছে। তারপরও কলেমা ছাড়ে না, তারপরও কলেমা ছাড়ে না। কলেমা যখন ছাড়েই না তখন ওমর বলতেছে, তোরা কি তাবিজ খাইছিস, ঘটনা কি? দেখে যে একটা কাগজে চামড়ায় লেখা কোরআন শরীফের আয়াত। এই আয়াতের দিকে নজর পড়ার সাথে সাথে ওনার বোন বলতেছে, আমি ফলো করছি, আমার মনে হয় যেন হযরত ওমরের মুখ থেকে, চোখ থেকে কালো কি যেন বেরোয় গেল, আর বাইরের থেকে একটা লাইটের ফোকাসের মতো ভিতরে ঢুকে গেল। বোন হযরত ওমর বলতেছে, তোরা কি পড়ছিস ওটা আমার একটু দিদি। বোন কয় যে না, কাফেরের হাতে কোরআন শরীফ দেওয়া যাবে না, তুই নাপাক জীবনে তোর ফরজ গোসল আদায় হয়নি, তুই নাপাক অবস্থায় দেওয়া যাবে না। তাহলে কি হলি? এই কথার পর যদি এই কথা কয় তাহলে আরো গরম হয়ে যান, আবার মাইর খায় না। কিন্তু কাজ তো হয়ে গেছে, উপরেতে কলকাঠি নাড়ানো হয়ে গেছে। কয় তাহলে কি হলে ওই কোরআন শরীফ ধরা যায়? কয় যে গোসল করতে হবে। কয় তাড়াতাড়ি পানি দেওয়ার দেরি সহ্য হচ্ছে না, পানি দিয়ে গোসল করাইছে নিয়মতান্ত্রিক। কয় যে তাহলে এবার দে। কয় না, তোমার কাপড়ও না পাক, ওই কাপড় ভরে হবে না। কয় তে কাপড় দে, বনের কাপড় এক সেট দিছে, কাপড় সাপড় সব পাল্টাইয়া গোসল করিয়া কোরআন শরীফ পড়ছে। কয় যে আমারে কলেমা পড়াই দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। ও যুবক, 27 বছরের যুবক, টলমলে যুবক, মুহূর্তের ভিতরে পরিবর্তন। এবার সেই যেই ওমর ছিল ওই জগতে বড় লিডার, মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় লিডার। সেই সময় লিডারের 5 পয়সার দাম নাই, আবু জাহেলের 1 পয়সার দাম নাই। আল্লাহু আকবার। আদমি আদলা মোশামো পোস্তে নিস, আদমি এক জুজরি যায় দোস্তে নিস, গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহলে হামেক সাবুদে। চেহারার নাম মানুষরা, সার্টিফিকেটের নাম মানুষরা, বংশে বড় হলি তার নাম মানুষরা, বডিতে বড় হলি তার নাম মানুষরা। বিলালে হাবশি কালো মানুষ, হাটে দুনিয়ায় যে নবী জান্নাতের মধ্যে তার পায়ের আওয়াজ শুনে আসে। আমি ঈমান গ্রহণ কইরা আল্লাহর কোরআনের শিক্ষায় শিক্ষিত হইয়া দামি হতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ও যুবক, আমার প্রাণপ্রিয় যুবক, দেখ, খুঁজে দেখ।